আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
কে ভোরে গান গাইছে? স্কুলের বেলও বাজেনি তো।
আজ তো মহালয়া রে, দুর্গাপূজা শুরু মানে।
ভোরেই মহালয়া শোনা মানেই মা দুর্গার আগমনের ডাক।
দিদা, মানে দুর্গা ঠাকুর আসছেন নাকি? উনি কি ট্রেনে আসেন না বাসে?
না রে, মা দুর্গা সিংহে চড়ে কৈলাস থেকে আসেন।
সিংহে চড়ে? তাহলে তো একেবারে ভয়ঙ্কর হবে।
ভয় পাস না, মা দুর্গা তো আমাদের রক্ষা করতে আসেন।
আমি সাইকেলে গিয়ে রিসিভ করব মাকে, যেন মিস না করে ফেলি।
আহা, মহালয়ের নয়া কমেন্ট্রি শুরু হয়ে গেল।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।